আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর ভুঁড়ি বা বট, যে যেটাই বলেন, এইটার রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো আগে থেকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে নিয়েছিলাম। কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, এলাচ এগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভাজতে থাকবো। ব্রাউন কালার হয়ে আসলে আমি গরুর বটটা দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণও দিয়ে দিচ্ছি। আদা, রসুন, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেব। বটে থেকেও পানি ছেড়ে দিয়েছে। মিডিয়াম আঁচে দিব। মিডিয়াম আঁচ দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। দেখুন কত সুন্দর কালারে চলে এসেছে। গরুর বট তো একদিনেই ভেজে খাওয়া যায় না, সেজন্য আমি রাত্রে ভেজে নিয়েছি এবং সকালেও ভাজবো, ভেজে তারপরে ভাতের সাথে খাবো। দারুণ একটা খাবার, অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।